পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে বামনগোলা ব্লক প্রশাসনের পক্ষ থেকে গ্রামে গ্রামে সমস্যা সমাধান জনসংযোগ কর্মসূচি করা বামনগোলা ব্লকের বিভিন্ন এলাকায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আজ 20 তারিখ থেকে শুরু হচ্ছে জনসংযোগ কর্মসূচি, চলবে আগামী 12 তারিখ পর্যন্ত। সেই উপলক্ষে শনিবার বামনগোলা ব্লক প্রশাসনের পক্ষ থেকে প্রথম দিন বামনগোলা ব্লকের 102 নম্বর কাঁসা মৌজা প্লাক উদ্বোধনের মাধ্যমে ট্যাবলো গাড়ি শুভ উদ্বোধন করেন এবং পাড়ায় পাড়ায় বৈঠক মাধ্যমে জনসাধারণের সমস্যা সমাধান করেন বামনগোলা ব্লক আধিকারিক রাজু কুণ্ডু। এই কর্মসূচির মাধ্যমে সমাধান করা হবে পাড়ায় পাড়ায় গিয়ে মানুষের।
পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে একটা প্রোগ্রাম চালু হয়েছে, সমস্যা সমাধান জনসংযোগ, এবার গ্রামে গ্রামে। সেই উপলক্ষে আমাদের প্রতিটা বুথে আমরা ক্যাম্প করছি এবং আমরা কিছু পাড়া বৈঠক করছি। আজ প্রথম দিন 20 তারিখ থেকে শুরু হয়েছে, 12 তারিখ পর্যন্ত এটা চলবে। আমরা প্রতিটা বুথে দুবার করে যাব, আর তারই একটা অংশ হিসেবে পাড়া বৈঠক। এই জন্য আজকে আমরা কাংসা গ্রামে উপস্থিত হয়েছি।
স্যার, আজকে কতজন পাড়ার বৈঠকে আপনাদের ফর্ম জমা দেবেন?
আজকে প্রায় 30 জন মতন পাড়া বৈঠকে ফর্ম জমা দিল। বিভিন্ন রকম ফর্ম আছে, এসসি এসটি সার্টিফিকেট অনেকে পায়নি, তারপরে আপনার কৃষক বন্ধু বেশ কিছু আছে, লক্ষ্মীর ভাণ্ডার আছে বেশ কিছু, এরকম গোটা 30-এ জমা পড়েছে ফর্ম।
মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে আজকে আমাদের পাড়ায় পাড়ায় সমাধান যে প্রকল্প, কাংসা 102 বুথে আমাদের এই প্রকল্প শুরু হলো। উপস্থিত ছিলেন আমাদের বামনগোলা ব্লকের বিডিও সাহেব রাজু কুণ্ডু মহাশয়, উপস্থিত ছিলেন আমাদের বিএলও সাহেব মহাশয়, এছাড়া আমাদের পাকুয়া জিপি প্রধান সোনামণি টুডু। আমাদের এই প্রকল্প 20টা প্রকল্পের মধ্যে মোটামুটি 30টা ফর্ম আমরা এখানে জমা পেয়েছি। লক্ষ্মীর ভাণ্ডার এক, দুই হচ্ছে কৃষক বন্ধু, পাট্টা, বয়স্ক ভাতা, জয় জোহার, জয় বাংলা, এরকম বিভিন্ন প্রকল্প আমরা এখানে ফর্ম ফিল আপ করলাম।
আপনার নাম পরিচয়?
আমার নাম রামচন্দ্র বর্মন, পাকুয়া জিপির একজন মেম্বার।